হাই বন্ধুরা, Nisha vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই এই যে সকাল সকাল উঠে কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। সকালে সমস্ত কাজ করে নিয়ে কিন্তু এখন বসে গেছি দিদিমা শাশুড়ির জন্য চা করতে। আর কেউ চা খাবে না, তাই দিদিমা শাশুড়ির জন্য অল্প করে চা জল নিয়ে, তো চা আমার হয়েই গেছে, দিদিমা শাশুড়িকে চা দিয়ে দেবো। তো প্রতিদিনের মতো আজও চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে, ভ্লগ ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যারা লাইক করনি তারা চটপট করে একটা লাইক দিয়ে দাও। তো চা করে নিয়ে আমি দিদিমা শাশুড়ি এই যে বসতে বললাম, আর দিদিমা শাশুড়িকে চা দিয়ে দিলাম। দিদিমা শাশুড়ি চা দেওয়ার পর আর এই যে ওখানে ভাত বসিয়ে দিচ্ছি। সব কাজ হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ সবাই ছেলেটা স্কুল খেয়ে যাবে, ওর বাবা খেয়ে যাবে, আর ছোটোটাকে একটু খাইয়ে দেবো। তাই এখানে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই যে ওখানে মামি শাশুড়ি এসেছিলো, মামি শাশুড়ির সঙ্গে কথা বলছিলাম, কথা বলতে বলতে ভাত বসাচ্ছিলাম। তো এদিকে কুকার বসিয়ে দিয়েছি। আর এখন চলে যাব ছেলের স্কুলে। ছেলের স্কুলে যে টিফিনটা দিতে যাব, মা তো নেই, মা থাকলে মাই দিয়ে আসে। টিফিন দিয়ে চলে এসেছি। আর সকালবেলা কিছু কাচাকুচি করে রেখেছিলাম, আকাশটা একটু মেঘলা ছিল বলে দিইনি। তো এখন একটু আকাশটা কেটেছে, তাই মনে করলাম দিয়ে আসি। তো আমাদের বাড়ি দিইনি, পাশের বাড়ির ছাদে দিয়ে এসেছি, দিতে গেছিলাম এই যে। আর ছাদে শুকোতে দিতে গিয়ে দেখি ছেলেগুলো সব ঘুড়ি উড়াচ্ছে। আর এই যে আকাশটা এত সুন্দর লাগছে, শুকো দিতে গিয়ে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ আমি ভিডিওই করে নিলাম আকাশটার, এত সুন্দর লাগছে। আর এরকম আকাশ দেখতে সবাইকারই ভালো লাগে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। কত সুন্দর লাগছে না দেখতে। চো ভিডিও করে গেলে তো হবে না, খানিকক্ষণ ভিডিও করে নিলাম। তারপরে এই যে ছেলেগুলো সব ঘুড়ি ওড়াচ্ছিলো, ওদেরকে একটু ফোনটা ধরিয়ে দিয়ে আমি এখানে কাপড়গুলো মেলে দিচ্ছি। বাড়িতে দেওয়ার সেরকম জায়গাও নেই, আর দিলেও যা আকাশের অবস্থা, সারাদিন ধরে শুকোচ্ছি তবুও সেটা শুকোচ্ছে না, এই জল আসছে এই রোদ দিচ্ছে। তো আবারও একটু লাস্ট আমি আকাশটা ভিডিও করে নিলাম। তো ছাদ দিয়ে চলে এলাম, এদিকে ভাত হয়ে গেছে। সারাদিন তো আর ওখানে আকাশের ভিডিও করে গেলে হবে না, বর বেরোবে আর ছেলে স্কুল যাবে, ওই জন্য দাঁড়িয়ে করে চলে এসে ভাতটা হয়ে গেছে। ভাতের কুকারের সিটিটা খুলে নিলাম, এই যে ভাত হয়ে গেছে। আর এখন এই যে ওই ঘরে নিয়ে গিয়ে, এই যে নতুন ঘরে নিয়ে এসে ভাতটা ঢেলে দিচ্ছি সবাইকার পাতে পাতে, ঠান্ডা করতে দিচ্ছি ভাতটা।
আর এই যে ছেলেটা এখানে স্কুল পড়ে এলো, পড়ে এসে মানে প্রচণ্ড গরম দিয়েছে, গরম করছে, তাই পাখাটা চালিয়ে হাওয়া খেতে বসে পড়েছে। আর আমি এখানে এই যে ভাতটা ঠান্ডা করে দিচ্ছি, ভাতটা ঠান্ডা করে এখন চলে যাব ও ঘরে। এখনও ডিম ভাজা করব, কাঁকরোল আছে কিছুটা ভাজা করে দেবো, কারণ এরা তো আর দুপুরবেলা খাবে না, যা আছে একটু ভাজাভুজি করে দিই। আর ওর বাবার জন্য, বাবা ডিম ভাজা খায় না, ডিম সেদ্ধ করে দিয়েছি একটা। তো ছেলেটাকে বলছিলাম যে তুই আলুগুলো মাখবি আর আমি ওদিকে ডিম ভাজার কাঁকরোলটা ভাজ ভেজে নিয়ে আসি। তো হাত ধুতে গেল বাইরে, আর আমি এই যে আবার এসে পাখাটা একটু ভাতের দিকে ঘুরিয়ে দিলাম, নাহলে ঠান্ডা হবে না। আর এই যে ছেলেটা হাত পা ধুয়ে এসে আলু ভাতে আলু খোলা ছাড়াতে বসে গেছে। বলছে আমি কিন্তু আলু মাখতে পারবো না। আমি ঠিক আছে, তোকে মাখতে হবে না, তুই খোলাগুলো ছাড়িয়ে দে তাহলেই হবে। আর এই যে প্রচণ্ড গরম। আর ওই যে ঘিয়ের শিশিটা আমি কুকারে ভাত নেই, ওখানে গরম আছে বলে গলে যাবে বলে ঘিয়ের শিশি ওখানে বসিয়ে দিয়েছি। ও খোলা ছাড়াচ্ছিলো আর আমি ওদিকে কাঁকরোল আর ডিম ভাজাটা করে নিচ্ছিলাম। আর ছোটোটা খেলা করছে বাইরে, আর ওর বাবাও উঠে পড়েছে বাইরে ব্রাশ করছে। ব্রাশ ট্রাশ করে নিয়ে চান করবে, চান করে নিয়ে বেরোবে। ডিম ভাজা হয়ে গেছে, কাঁকরোল ভাজা এখনও হয়নি, তো ডিমটা আমি এদিকে দিতে চলে এলাম। ওদিকে ডিম ভাজা কাঁকরোল ভাজা করে নিয়ে সবাইকে জলখাবারে খাওয়া হয়ে গেছে। আর এই যে কদিন আগে সত্যনারায়ণ পুজো হয়েছিল, তো সত্যনারায়ণ পুজোর বাসনগুলো ছিল, সেগুলো মামি শাশুড়ি নিতে এসেছিলো, মামি শাশুড়িকে দিয়ে দিলাম গুছিয়ে, নাহলে হারিয়ে যাবে। পুজো হয়ে গেছে, বাসন রেখে তো লাভ নেই। তো মামি শাশুড়ি বললাম নিয়ে চলে যাও। তো কাজ অর্ধেক আমার হয়ে গেছে, জলখাবারে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই চলে, ছেলেটা স্কুল চলে গেছে, ওর বাবা কাজ কাজে বেরিয়ে গেছে। আর এই যে এখন বোতলে আমি জলগুলো ভরতেই বসেছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, জল চলে গেছে, আর ভরতে পারবো না। আর এই যে কাপড়টা শুকোতে দিয়েছিলাম ছাদে, এত হাওয়া দিচ্ছে তো ছাদ থেকে পড়ে গেছে, আর ধুলো লেগে গেছে, কাদা লেগে গেছে। তো নিয়ে এসে আমি আবার এই যে তোলা জলে আবার ধুয়ে নিচ্ছি ভালো করে, ধুয়ে নিয়ে আর ছাদে দিতে গেলাম না, আমাদের এই উঠোনেই মেলে দিলাম। আর এই যে ওখানে ছোটো ছেলেটা খেলা করছে উঠোনে ছাগলটাকে নিয়ে, কখনও উঠোনে খেলা করছে, কখনও ঘরে, কখনও আবার বাইরেও বেরিয়ে চলে যাচ্ছে। ওকেও দেখতে অনেকটাই সময় লাগে, ওর পেছনে অনেকটা সময় লাগে। তো সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু বাজে এগারোটা। চা তো খায় না, দুটো বিস্কুটও খাওয়ানো হয় খাওয়া হয়নি। আর এই যে এখন এবার একটু ছাতু নিয়ে নেবো, মুড়ি তো নেই, তো একটু ছাতু চিনি দিয়ে মেখে একটু খেয়ে নেবো। তো ছাতুটা এখানে নিয়ে এসেছি, কিন্তু ছেলে বলছে চান করে হয়ে গেছে, আবার বলবে মা জামা কোথায় প্যান্ট কোথায়, তো ওকে একটু জামা প্যান্টগুলো গুছিয়ে দিচ্ছিলাম। ছাতু কিন্তু আমার বাটিতে ওখানে রাখাই আছে।
তো যে জামাগুলো পরছিল ওই জামাগুলো বাইরে বার করে রেখে দিলাম, ওগুলো কাচবো, একটু নোংরা হয়েছে। আর একটা অন্য জামা বার করে নিয়ে এলাম, সেটা বোতাম লাগানো ছিল, সেটা ছাড়িয়ে বোতামগুলো খুলে দিলাম। তারপরে আমি আবারও বসে গেলাম এই যে খেতে, এখনও খাওয়া হয়নি, এই যে খেতে বসলাম। আবার এইদিকে আবার মামি শাশুড়ি এলো, তো দেখি মামি শাশুড়ি কী বলছে। তো গেলাম, মামি শাশুড়ি বললো একটু ঝাঁটাটা নেবো, তো মামি শাশুড়িকে ঝাঁটাটা দিতে গেলাম জানলা দিয়ে। আর ওই মামি শাশুড়িকে দেখে জিজ্ঞেস করলো কী খাচ্ছ, আমি বললাম যে ছাতু খাচ্ছি, ভাত তো হয়নি, অল্প কটা ভাত হয়েছিলো, সবাইকার খাওয়া তিনজন খেয়েছে আর হয়নি। আর আমি এদিকে একটু ছাতু মুড়ি খেয়ে নিই। তো মামি শাশুড়ি বললো ছাতু শুধু খেতে হবে না, তাহলে আমাদের মুড়ি দিচ্ছি, অল্প কটা নিয়ে যাও, দাও তাহলে আমাদের সেই বইকে বেলা আনাবো, এখন তো কারো মুড়ি আনার সময় নেই। তো এই যে তার সঙ্গে মুড়ির সঙ্গে একটু জিলিপি দিয়ে গেল। আর এখন আমি এই ছাতু মুড়ি তো আমি এখানে খাচ্ছিলাম। আর এই যে ছেলেটা এখানে খেলা করছিলো, এই ঘরটা কিন্তু এখানে গুছানো হয়নি, ও ঘরে ঝাঁট দেওয়া পোঁছা রান্না সবই কিন্তু ওই ঘরে হয়ে গেছে, কিন্তু এই ঘরে এখনও কোনো কাজ হয়নি, খালি ওপরে একটু ঝাঁট দেওয়া হয়েছে। তো আমি একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে এখনও বিছানাটা গুছাবো। আর এই তার সঙ্গে এই মামি শাশুড়ি একটু তরমুজ রাখা ছিল ফ্রিজে, তরমুজও দিয়েছিল, সেটা একটু খাইয়ে দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া দিয়ে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এবার আবারও এই ঘরটা গুছিয়ে নেবো, ঘরের অনেক কাজ আছে। আর এই যে আমার ছেলে একা একাই খেলা করছে, কটা খারাপ ফোন আছে সেই ফোনগুলো নিয়ে খেলা ঘরে খেলা করছে। তো কতক্ষণ খেলবে, এক্ষুনি আবার বাইরে বেরিয়ে যাবে। এই যে নেমে পড়লো, চলে গেলো আবার বাইরে। যতক্ষণ আমি থাকবো, আমি যেখানে থাকবো সেখানেই থাকবে। তারপরে এই যে আমার ছেলে টিফিন আনতে গিয়ে চলে গেছিলাম, টিফিন আনার সময় দেখছিলাম কটা রাস্তায় রাস্তায় কটা গাছ হয়েছিল, ফুল গাছ, সেগুলো আমি নিয়ে এলাম। একটা হলুদ হলুদ ফুল গাছ নিয়ে এসেছি, সেই ফুল গাছটার নাম আমি জানি না, যখন ফুল হবে তখন তোমাদের দেখাবো, তো তোমরা বলবে এটা কী ফুল গাছ। আর এই যে নটরমণি ফুল গাছ, একটা নয়নতারা ফুল গাছ, সব নিয়ে এসেছি, এদিক ওদিক করে লাগিয়ে দেবো। গাছ লাগার সাথে আমার গাছ লাগাতে আমার খুব ভালোই লাগে, কিন্তু জায়গার জন্য লাগাতে পারি না গাছ। তো গাছ ফাছ বসিয়ে দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু আমরা ছেলেটাকে নিয়ে একটু ঘুমিয়েও গেছিলাম। তো এই যে এখন হচ্ছে বৈকেলবেলা, বৈকেলবেলা এই যে মামিদের শাশু মামি শাশুদের ফ্রিজে কতগুলো ফল রেখে দিয়েছিলাম, সত্যনারায়ণ পুজো হয়েছিলো, কতগুলো ফল বেঁচে গেছিলো, সেই আমও ছিল, আম ছিল আর কাঁঠাল ছিল, মামি শাশুড়িদের ফ্রিজে রেখে দিয়ে এসেছিলাম। তো গিয়ে বার করে এই যে কাটছিলাম মামি শাশুড়ি আর আমি, আর তো কেউ ছিল না। তো আম কেটে নিয়ে এখন মামি শাশুড়ি আর আমি খাবো এখন বসে। তো এই যে মামি শাশুড়িকে বসিয়ে দিয়েছে এখানে, মামি শাশুড়ি খাচ্ছে আর বলছে ভিডিও করো, তাহলে কিন্তু আমার মেয়ে দেখতে পাবে আর বলবে এই যে মা তাহলে ফল খাচ্ছে। মামি শাশুড়ির শরীরটা একটু খারাপ হয়েছে, আর এই যে মামি শাশুড়ির জামাই এই যে খেজুর কলা সব কিনে দিয়ে গেছে, কিন্তু মামি শাশুড়ি খাবার সময় হয়নি, আমি গেলাম বলে তাই এই যে বার করে দিলাম, তাই খাচ্ছে। তাই বলছে একটু ভিডিও করো, তাহলে আমার মেয়ে দেখতে পাবে আর বলবে মা তাহলে এগুলো খেয়েছে।
তো কার কখন কোন দিনটা কিভাবে কাটবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, তাই না? কোনো কোনো দিন আমাদের ভালো কাটে আর কোনো কোনো দিন কিন্তু দিন কিন্তু আমাদের ভালো কাটে না। তো সেটাই বলছিলাম, সবটাই ভাগ্যর ওপর নির্ভর করে কার কখন সময় কখন কেমন করে কাটবে। তো আজকের দিনটা আমাদের ভালোই কেটেছিলো, তোমার ভিডিও দেখেই বুঝতেই পারলে। তো আজকে ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা এখনও লাইক করনি চটপট করে লাইক করে দিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরের ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা বন্ধুরা।